পিতা বা পিতৃতুল্য কোনো সম্পর্কে মানুষের সাথে বা শ্বশুরের সাথে যে একটা সম্পর্কের অবনতি, এটাও কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্রে উল্লেখ রয়েছে। যদি আপনার হরোস্কোপে বাপ ছেলে একসাথে থাকে বা দৃষ্টি বিনিময় করে, তবে কিন্তু এই সমস্যাটা আপনার জীবনে ঘটবে। অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার সাথে আপনার পিতা বা পিতৃতুল্য কারোর বনিবনা হবে না, তাদের অ্যাডভাইস আপনার জীবনে কাজে লাগবে না বা অ্যাডভার্সভাবে কাজে লাগবে, যেটা আপনার জন্য নেগেটিভ। আরও বেশি পরিমাণে আপনি তাদের প্রতি কিছু অ্যাবিউজ করবেন বা তারা এমনই কোনো কাজ করবে যাতে আপনার অসহ্যের বাইরে বেরিয়ে যাচ্ছে, মানে আপনি সহ্য করতে পারছেন না জিনিসটা। এগুলো কিন্তু ঘটবে। কখন ঘটবে? যখন বাপ ছেলে একসাথে হরোস্কোপে থাকবে। সেটাকে রবি এবং শনি যদি এক ঘরে থাকে অথবা দৃষ্টি বিনিময় করে, তাহলে কিন্তু এই সমস্যাটা একশো পার্সেন্ট আপনাদের সাথে ঘটবে, ঘটবে, ঘটবে। যাদের ঘটেছে তারা একটু কমেন্ট করে জানান, কারণ তাহলে পরের ভিডিওতে আমরা কিন্তু এর প্রতিকার নিয়ে আলোচনা করব। আর যদি কিছু বিশদে জানতে হয়, নিচে তো নাম্বার দেওয়া রইলই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আরও ভিডিও আসছে।